আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপে উইকেট শিকারের দিক দিয়ে বোধহয় স্পিনাররাই সবচেয়ে বেশি দাপট দেখান, অন্তত পরিসংখ্যান তো এমন কথাই বলছে। এই মুহূর্তে শীর্ষ তিন অবস্থান তিন স্পিনার। সাকিব যথারীতি এক নম্বরে রয়েছেন, তবে পরিবর্তন এসেছে শীর্ষ তিনের বাকি দুই অবস্থানে। Rashid Khan কে তৃতীয় স্থানে ঠেলে টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় Adam Zampa উঠে এসেছেন দ্বিতীয় স্থানে। তার সামনে এখন শুধু বাংলাদেশি Shakib Al Hasan. যদিও বাংলাদেশি এই অলরাউন্ডার আপাতত আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে রয়েছেন, সহসা ফেরার সম্ভাবনা থাকলেও টি-টোয়েন্টি ক্যারিয়ারে দীর্ঘায়িত করার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ। এই মুহূর্তে সাকিবের উইকেট সংখ্যা পঞ্চাশটি, এজন্য তাকে খেলতে হয়েছে একচল্লিশটি ইনিংস। অন্যদিকে Adam Zampa মাত্র পঁচিশ ইনিংসে শিকার করেছেন চৌচল্লিশটি উইকেট। তিনে চলে যাওয়া Rashid Khan এর দখল সাতাইশ ইনিংসে তেতাল্লিশটি উইকেট। জাম্পা ও রশিদ দুজনের সামনেই সাকিবকে ছাড়িয়ে যাওয়ার এক অনন্য সুযোগ রয়েছে। তবে এই বিশ্বকাপে আর তা হচ্ছে না। আফগানিস্তান ও অস্ট্রেলিয়া দুই দলেই যে বিদায় নিয়েছে গ্রুপ পর্ব থেকে। এই তালিকায় চারে আছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। শ্রীলঙ্কা সুপার এইটের টিকিট পেলেও চোট পেয়ে হাসারাঙ্গা ছিটকে গেছেন মাঠের বাহিরে। তাই চল্লিশ উইকেটের মালিক হাসারাঙ্গা এই আসরে সাকিবের রেকর্ড ভাঙতে পারবে না। পাঁচে আছেন যিনি, তিনি স্পিনার। পাকিস্তানি কিংবদন্তি অলরাউন্ডার হচ্ছেন শাহিদ আফ্রিদি। সাবেক এই অলরাউন্ডারের উইকেট সংখ্যা উনচল্লিশ। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটের বিশ্বকাপের সবচেয়ে বেশি উইকেট শিকার তালিকায় প্রথমে থাকা পেসার লাসিথ মালিঙ্গা সার্বিক বিচারে যার অবস্থান ষষ্ঠ অবস্থানে রয়েছে। আটত্রিশ উইকেট আছে তার ঝুলিতে। সাতত্রিশটি করে উইকেট নিয়ে আর্নিক নরকিয়া ও আদিল রাশিদের সপ্তম অবস্থানে রয়েছেন। যদিও এই বিশ্বকাপে তাদের দুজনের কারোর জন্যই সাকিবকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়া শীর্ষ দশ উইকেট শিকারের তালিকায় সপ্তম থেকে দশম স্থান পর্যন্ত আরও রয়েছেন সাইদ আজমাল, টিম সাউদি ও অজান্তা মেন্ডিস। তাদের মধ্যে আজমাল ও সাউদির উইকেট ছত্রিশটি করে, ম্যান্ডিসের উইকেট আছে পঁয়ত্রিশটি। Apurba Das, Playbuzz news.